শুধু এটা বলার জন্য। হঠাৎ যদি একটা লোককে বলেন যে ভাইজান আমার ছেলের হাত ভেঙে গেছে, 10,000 টাকা দেন তো, কে তুই রে, তুই টাকশাল এখানে আমি বানিয়ে রেখেছি নাকি তোর জন্য? ভাইজান আসসালামু আলাইকুম, আপনি খুব ভালো মানুষ, সবাই আপনার প্রশংসা করে, আপনি মানুষকে দিয়ে থাকেন, ভাইজান মনে কিছু নিয়েন না, সবাই আপনার কাছে পায় সেই জন্য এসেছি, আমার ছেলের হাত ভেঙে গেছে, একটু দয়া করে আপনাকে অনুরোধ করে বলছি, আপনাদেরও বলছি, ভাইজান আমাকে 10,000 টাকা দেন। আচ্ছা এখন যা, বিকেল আসিস, দেখি কি করা যায়, একটা কিছু বলবো। আর প্রথমে গিয়ে যদি বলেন 10,000 টাকা দেন, এটা মানুষই সহ্য করে না, তো আল্লাহ করবেন কি করে? এখন আল্লাহকে কিছু বললে উনি খুশি হন। কি বললে খুশি হন? প্রশংসা করলে খুশি হন। প্রশংসা, বাস, কি নিবে দাও, খালি বলো, খালি বলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, যা চাইবে ভরে ফেলে দেবো। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলো, আকাশ আকাশ জমিন আমি নেকি দিয়ে পূর্ণ করে দেবো। আফজালুদ দোয়া আলহামদুলিল্লাহ, সবচেয়ে উত্তম দোয়া আলহামদুলিল্লাহ। আফজালুজ যিকর লা ইলাহা ইল্লাল্লাহ, উত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। মানুষের মুখে উচ্চারণে একেবারেই হালকা দুটা বাক্য, আল্লাহর নিকটে অতীব প্রিয় দুটা বাক্য, দাঁড়ি পাল্লায় অতীব ভারী দুটা বাক্য, তা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আর বললেন শোনো, একটা তাসবিহ পড়ো, তাহলে বিচারের মাঠে ওই তাসবিহ আসবে সামনের দিক থেকে ঢাল হিসাবে, জাহান্নাম থামো, ঢাল হতে, আর পিছন দিক থাকবে ওই বাক্য রক্ষক হিসাবে, আর হবে স্থায়ী শতামল। তাহলে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, বিশ্বজগতের প্রতিপালকের প্রশংসা। আর রহমানের রহিম, তিনি হচ্ছেন পরম দাতা দয়ালু। মালিক ইয়াউমিদ্দিন, তিনি হচ্ছেন বিচার দিনের মালিক। ইয়াকা না'বুদু, একমাত্র তোমার ইবাদত করি। ওয়া ইয়াকা নাস্তাইন, একমাত্র তোমার কাছে সাহায্য চাই। আমার একটা কথা শোনো, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তুমি আমাকে সোজা পথ দেখাও, বাস কথা শেষ। সোজা পথ মানে হ্যাঁ, যাদের ভালোবেসেছেন তাদেরটা দিবেন। সোজা পথ মানে হ্যাঁ, যাদের খারাপ বেসেছেন তাদেরটা দিবেন না। কথা বোঝা যায় না? একটাই বাক্য, আমাকে সোজা পথ দেখান। এই সোজা পথ মানে যাকে ভালোবেসেছেন তারটা দিবেন। এই সোজা পথ মানে যাকে খারাপ বেসেছেন তারটা দিবেন না। এটা হলো সোজা পথ।
এতক্ষণ বললাম আমিন বলো, যার জন্য ইমামকে সূরা ফাতিহা পড়তে হবে, মুক্তাদিকে পড়তে হবে, সরাবে হলে পড়তে হবে, নীরবে হলে পড়তে হবে। পৃথিবীতে ব্যতিক্রম দোয়া এটা। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম দাতা দলের নামে আরম্ভ করছি। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ একক, নিরপেক্ষ মুখাপেক্ষীহীন। আল্লাহু সামাদ, নিরপেক্ষ মুখাপেক্ষীহীন। লাম ইয়ালিদ, তিনি কাউকে জন্ম দেননি। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তিনি কারোর কাছে জন্ম নেননি, তার সমকক্ষ কেউ নেই। আল্লাহু আকবার। হাত ওই পর্যন্ত উঠাবেন, কাঁধ সামনাসামনি প্রথমবার যেভাবে উঠিয়েছিলেন, সব বুখারী মুসলিমের হাদিস। তারপরে হাত উঠে রুকুতে যাবেন। লাম ইউসখিস ওয়ালাম ইউসাব্বিহু, মাথা উঁচুও করবেন না, মাথা নিচুও করবেন না, একবারে সোজা হয়ে থাকবে। আর হাতের আঙ্গুল খোলা খোলা থাকবে, হাঁটু চেপে ধরে থাকবেন, মাথা উঁচু হবে না, নিচু হবে না, পিঠের লম্বা হাতটা সোজা হয়ে থাকবে। সুবহান রাব্বিয়াল আজিম যতবার ইচ্ছা। সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, তোমার প্রশংসা সহকারে পবিত্রতা বর্ণনা করছি, তুমি আমাকে ক্ষমা করো, যতবার ইচ্ছে। সুবহান কুদ্দুসুন রব্বুল মালাইকাতুর রূহ, তুমি পাক, তুমি পবিত্র, তুমি ফেরেশতার প্রতিপালক, তুমি জিবরাইলের প্রতিপালক, যতবার ইচ্ছে। তারপরে বলেন সামি আল্লাহু লিমান হামিদা, আল্লাহ ওই লোকের প্রশংসা শুনলো যে তার প্রশংসা করলো। হামদান কাসিরান তাইবান মুবারাকান ফি, খুব প্রশংসা, মঙ্গলময় প্রশংসা। মিলা সামাওয়াতে আকাশ পরিমাণ প্রশংসা, মিলাল আর জমিন পরিমাণ প্রশংসা, মিলা মা শি'তা মিন শাইইন বাদ, তুমি যে কত চাও আমি জানি না, যত চাও তত তোমার প্রশংসা। রুকু থেকে উঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবেন, সিজদায় যাবেন না, দাঁড়িয়ে থাকবেন আর বলবেন। তারপরে চলেন এবার সিজদায়, দাঁড়িয়ে থাকবেন, এবার সব হাড় যেন স্ব স্ব স্থানে যায়। চলেন সিজদায় যাই। আল্লাহ নবী বলছেন উমিরতু আন আসজুদা সাবাতে আজাম, আমাকে 60 হাড়ে সিজদা করতে বলা হয়েছে। নাক কপাল 1, দুই হাত 3, দুই হাঁটু 5, দুই পায়ের বৃদ্ধাঙ্গুল 7। নাক আগে যাবে না কপাল আগে যাবে এই কথা নয়। আর এমন ভাবে কপাল রাখবেন যাতে পিঠের লম্বা হাড়টা একবারে সোজা হয়ে যায়। আর কোন দুটা এভাবে উঁচু রাখবেন যেন পেটের নিচ দিয়ে ছাগলের বাচ্চা পার হতে পারে। মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লাউ আরাদাত বাহমাতুন তামুরু ফাতামাররাত, যদি একটা ছাগলের বাচ্চা পার হতে চায় নবীর বুকের নিচ দিয়ে, তাহলে পার হতে পারবে। মহিলা পুরুষের একই হুকুম, মহিলাদেরকে বুককে উরুর সাথে লাগিয়ে সিজদা করতে হবে। মর্মে হাদিসটি জাল, কাজে এই কাজ করা যাবে না। ওদের তো কথা আছেই, প্রথমে যখন আল্লাহ আকবার বলে দাঁড়াবে তখন বলছে মহিলারা দুই পায়ের গোড়ালি জমা করে দাঁড়াবে। চাঁপাই নবাবগঞ্জে বলেছে, বুবু যখন নামাজে দাঁড়াবে বুবু তখন দুই পায়ের গোড়ালিকে জমা করে নিও, যদি দুই পায়ের গোড়ালি ফাঁকা রাখো বুবু তাহলে লজ্জা স্থানের যোগাযোগ বুবু মাটির সাথে হবে, বুবু মাটি অভিশাপ করবে, এই কথা বলছে।
আবার শাড়ি পরলে ল্যাঙ্গট পরতে হবে, সব নোংরা মিথ্যা কথা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনতে গেলে কোনো প্রমাণ নেই। সবারই বুকের নিচ দিয়ে ছাগলের বাচ্চা পার হতে পারবে, এইভাবেই সালাত আদায় করতে হবে, এটাই চূড়ান্ত। শুনুন, বুককে উরুর সাথে লাগিয়ে আঁটো সাঁটো হয়ে সিজদা করতে হবে, মর্মে হাদিস জাল, এর প্রমাণ নেই। সিজদায় গিয়ে বলেন সুবহান রাব্বিয়াল আলা যতবার ইচ্ছে, বলুন সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি যতবার ইচ্ছে, বলুন সুবহান কুদ্দুসুন রব্বুল মালাইকাতুর রূহ যতবার ইচ্ছে, বলুন আল্লাহুম্মা গফিরলি জামবি কুল্লাহু দিক্কাহু জুল্লাহু ওয়া ওয়ালাহু আখিরাহু ওয়া নিয়াতু সিররা, আল্লাহ আমার ছোট পাপ, বড় পাপ, প্রকাশ্য পাপ, অপ্রকাশ্য পাপ, জীবনে যত পাপ করেছি সব ক্ষমা করে দাও। এরপরে আপনি কোরআনের আয়াত বাদ দিয়ে যত হাদিসের দোয়া আছে সব বলতে পারেন। এবার সিজদা থেকে উঠে আসেন, বাম পায়ের পাতার উপরে বসেন, ডান পা খাড়ো করে দেন, বাম পায়ের পাতার উপরে বসেন, ডান পা খাড়ো করে দেন। ইকা হারাম। ইকা কাকে বলে? সিজদা থেকে উঠে দুই পায়ের গোড়ালি খাড়া থাকবে আর দুই পায়ের গোড়ালির উপরে বসে যাবে। বুঝলেন কথা কি? সিজদা থেকে উঠছেন তখন দুই পা কেমন হয়ে আছে? খাড়া হয়ে আছে। আর ওর নিতম্ব এবার কোথায় এসে লাগলো? গোড়ালির উপরে। এটা না যায়, এটা নিষেধ। আর ওকবা আর একটা, সিজদা থেকে উঠে যখন দুই পা দুই দিকে সরিয়ে দিয়েছে, নিতম্ব মাটির উপরে রেখে দিয়েছে, এটাও না যায়। মনে থাকবে না মনে হয়? সরিয়ে দিল দুই পা, এটাও না যায়। খাড়ো করে রেখে নিতম্ব মাথার উপরে নিল, পায়ের গোড়ালির উপরে, এটাও না যায়। তাহলে কি করবে? বাম পায়ের পাতা বিছিয়ে দেবে, রিজলাহুল ইসরা, বাম পায়ের পাতা বিছিয়ে দিবে, ওর উপরে বসবে। ওয়ায়ানসিবু রিজলাহুল ইউমনা, ডান পা খাড়ো করে রাখবে। আর বললেন ওয়ায়ানহা ইয়াফতারিসা কামা ইয়াফতারিসু সাবু, সিজদার সময়তে কুকুর যেভাবে হাত রেখে দেয় সেভাবে রাখা নিষেধ। এটা মনে হয় বুঝাতে পারি না। কোনই পর্যন্ত মাটিতে লেগে থাকবে। মহিলা পুরুষ সবার হারাম, এইভাবে থাকবে, এইভাবে না। এটা বলছেন আল্লাহ নবী কুকুরের রাখার মতো, বাঘ শৃগালের রাখার মতো, ভাষা ওইভাবে উল্লেখ করেছে। উঠে আসেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি, আল্লাহ তুমি আমাকে রুজি দাও, দয়া করো, খেতে দাও, হেদায়েত দাও। তারপরে আবার সিজদায় ওইগুলি দোয়া। এই হলো এক রেখাত, তারপরে এইভাবে আরেক রেখাত, তারপরে আত্তাহিয়াতের বৈঠক, ওই বাম পায়ের পাতার উপরে বসতে হবে, ডান পা খাড়ো করে রাখতে হবে, হাত এভাবে রাখতে হবে। তারপরে সালামের বৈঠক, সালামের বৈঠক হয় 4 রাকাতে, সালামের বৈঠক হয় 3 রাকাতে, সালামের বৈঠক হয় 2 রাকাতে, সালামের বৈঠক হয় 1 রাকাতে, সালামের বৈঠক 4 রাকাতে, জোহর আসর এশা। সালামের বৈঠক 3 রাকাতে মাগরিব, সালামের বৈঠক 2 রাকাতে ফজর, সালামের বৈঠক 1 রাকাতে বিতর।
ভিতরে 3 রেখাত পড়তে পারেন, তবে এক রেখাতের হাদিস সংখ্যা বেশি। মাঝে মধ্যে 3 রেখাত পড়ে নেবেন, সারা জীবনে এক রেখাতই পড়েন, হালকা ভালো ভারীর চেয়ে। এরপরে চলেন, এইবার আত্তাহিয়াতের বৈঠক, সালামের বৈঠক। বাম হাতের আঙ্গুল এভাবে জমা থাকবে, ডান হাতের আঙ্গুল তিনটে জমা করে নেওয়ার পরে, দুইটা জমা করে নেওয়ার পরে তৃতীয় আঙ্গুলের নখের উপরে বৃদ্ধ আঙ্গুলের মাথা রাখতে হবে, গোলাকার এভাবে করতে হবে। আল্লাহ নবী বলছেন এবার চক্ষু এখানে লাগিয়ে রাখেন আঙ্গুলের উপরে। এখন চক্ষু কোথায় থাকবে? আঙ্গুলের উপরে, অবিরাম নড়বে। আল্লাহ রসুল বলছেন লোহা দিয়া মারলে যত আঘাত পায় শয়তান, এইভাবে নড়ালে তার চেয়ে বেশি আঘাত পায়। রাসূলের মুখের ভাষা। শয়তানকে ক্ষমতা দেওয়া হলে কি হবে? সবটা পারে না। এটা তো পাবনা মানে বাড়িঘর ভালো, সাতক্ষীরা মানে বাড়িঘর ভালো নয়। সাতক্ষীরা মানে ওদিকে একটা ঘর এদিকে একটা ঘর, মধ্যে গরুর গাড়ির রাস্তা, কোথায় যে বাহির দরজা। পাবনা মানে বাড়ি ঘর ভালো না ভাইজান, চতুর্দিক ঘেরা আছে, একটা দরজা আছে, সালাম দিয়ে ঢুকবে। গরিব মানুষ দরজা নেই, পর্দা ঝোলা আছে। আল্লাহ নবী বলছেন, এই শোনো, দরজা নেই তো কি হবে, ঘুমানোর সময় তো একটা কাগজ খড়খড়িয়ে বিসমিল্লাহ বলে গেটে এখানে রেখে দাও, যেখানে দরজা হতো সেখানে রেখে দাও, শয়তানের বাবাও ভোর পর্যন্ত ভিতরে যেতে পারবে না, কোনো পথ পাবে না, যাওয়ার সব বন্ধ। অবাক বিসমিল্লাহ। চট করে একটা কথা মনে আসলো, মধ্যেখানে বলেই রাখি, পাবনার লোক রংপুর, দিনাজপুর, লালমোহন, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁ, গাইবান্ধা, জয়পুরহাটের চেয়ে ভালো। কেন? বাপ মরার সাথে সাথে বোনকে জমি দিয়ে দেয়, ওরা দেয় না। তাতে বলা হয়েছে যে ভিক্ষে করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে, শ্বশুরের কাছে যৌতুকের টাকা নিয়ে সেই টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না। আর যে বোনকে জমি দেয়নি এখনো, সেই বাপ কুকুর শ্রীগালের চেয়ে খারাপ। আমি বলেছি, তোমার বাপকে যদি আমি কুকুর শ্রীগালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি, আমি বক্তব্য দেব না। তোমার দাদা 15 শতক জমি রেখে মারা গেছে, তোমার বাপ নিবে 10 শতক দুই ভাগ, আর তোমার ফুফু নিবে এক ভাগ। সকালে তোমার বাপ নিবে আর বিকালে তোমার ফুফু নিবে, এটা প্রমাণ করে দেখুন। 10 বছর তো বহুদূরের কথা। তোমার বাপকে বলে দিও, আব্বা ভাগ্য নিয়ে এসেছি, ফুফুর জমি খেয়ে মরতে রাজি নয়। আপনি কি মনে করেন আমরা ভাগ্য ছেড়ে এসেছি? আমাদের ভাগ্যে কিছুই নাই, আমরা এমনি দুনিয়াতে চলে এসেছি। দিন মজুরি তো দিন মজুরি করে খাবো। কালকে একটা ছেলে বলছে, আমি হলাম মুসাব্বের, আব্দুল মুসাব্বের, ওস্তাজি আমি আপনার ছাত্র, তুমি আব্দুল মোসাব্বের, কোথায়? জান্নাতুল গাইবান্ধা গোবিন্দপুর। ও, তুমি খুব সুন্দর করে আরবি অক্ষরগুলো লিখতে বাংলা ঘর ভরে, সেই আব্দুল মোসাব্বের? জি। অনুমান 25 বছর আগের কথা, 25-30 বছর আগের কথা। তো যারা ঢাকায় বড় ধনী তার মধ্যে ও একজন। তো এর নাম তাকদির। ও তো আমি তাকে কতদিন পিটালাম, তো আমি বলছি যে তোমার পিটন মনে আছে কি? ওস্তাজি আমি মেধা যার ভালো তাদের মধ্যে আমি এক একদিন মার খেয়েছি, আমি মার খাইনি। মানে আমি ক্লাসে কোনোদিন লাঠি ছাড়া পড়াই না, যদি লাঠি না থাকে তো সেদিন ক্লাস হয় না। আর আমি ক্লাসে যাব, কোনো ছেলে পড়া না করে ক্লাসে বসবে এরকম দুঃসাহস কোনো ছাত্র রাখে না। আমি ক্লাসে যাব মানে চাঁপাইনবাবগঞ্জের ভাষা তো, ও তো পড়বে পড়বো আর বাপটাও পড়বে, ওইভাবে আমি ক্লাসেই যাই না। একটা ছেলে আজকে খাতা নিয়ে আসেনি, বাংলা খাতা, কালকে নিয়ে আসবে না, তখন আমি শিক্ষক, ওই শিক্ষক আমি নই। আমি এই মেজাজেই আছি। তাই বলছি তুমি কি মায়ের খেয়েছো এক একদিন? তো বলছে যে আমি খুব কমই খেয়েছি, আমার মেধা ভালো ছিল পড়ার জন্য। হ্যাঁ, হতে পারে, সেটাই ঠিক, পড়া হলেও যে মারিয়েছি এমনটা তো কথা নয়। বলেছি যে আমার উপদেশ দিয়ে কাজ হয়নি তখন লাঠি, এটাই হিসাব, ওটা আল্লাহ রাসূল বলছে। এইবার আত্তাহিয়াত, তারপরে দুরুদ, তারপরে দোয়ায়ে মাসুরা, তারপর যা ইচ্ছে দোয়া, অন্তত রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, অন্তত ভুল করবেন না কোনো সময়। কিছুই তো করতে পারছেন না, সকালে বিকালে তো বাপের জন্য 10 টাকা দান করতে পারছেন না। একজন সাহাবী এসে বললেন, আল্লাহ নবী আমার বাপ মারা গেছেন, তারা কামালান টাকা পয়সা ছেড়ে গেছেন, আলাম ইউসিনি আমাকে কোনো উপদেশ দিয়ে যাননি, হালি কাফিরান সাদ্দাকান, আমি যদি তার নামে দান করি আমার বাপের পাপ মিটে যাবে কি? কালা নাম হ্যাঁ। আল্লাহ রাসূল বললেন, হাদিস বুখারী মুসলিম। তখন বললেন না যে বড় পাপ ছোট পাপ, বাপ মায়ের নামে দান করলে বাপ মায়ের পাপ মিটে যায়। বুখারী মুসলিমের হাদিস, একাধিক হাদিস আছে। তো দান তো করতে পারছেন না, ভালো ইনকাম করছেন না, তো বাপ মায়ের কিছুই উপকার করবেন না, কি করবেন বলেন তো দেখি? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, হে আমার প্রতিপালক তুমি আমার বাপ মাকে দেখো ওইভাবে বাল্য অবস্থায় যেভাবে আমাকে দেখেছি। বড় দোয়া, যখন ইচ্ছে বলেন, সকাল সন্ধ্যা তাসবিতে বলেন, সালাম ফেরার পূর্বে বলেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এরপরে আসলো জিকির, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আয়াতুল কুরসি, আরো তাসবিহ তাহলিল 33 33 34, এইভাবে তাসবিহ শেষ করে উঠবেন। দুনিয়াতে বেঁচে থাকার সময় একেবারেই কম। একদিন দেখেছিলাম বয়স 20, এখন দেখছি 30। একদিন দেখেছিলাম 40, এখন দেখছি 60। তারপরে দেখছি যে আমরা বড় হওয়ার পরে আমাদের গ্রামে যত মুরব্বী মানুষ ছিল সবাই কি হয়েছে, সবাই চলে গেছে। তার মানে আমরা মুরব্বীর মধ্যে হতে যাচ্ছি। আল্লাহ নবী বললেন, আমার উম্মতের বয়স হলো 60 থেকে 62, এরপরে যা বেঁচে আছে তা বোনাসে আছে আল্লাহর দয়া। তাহলে তো বয়সের শেষের দিকে চলে এসেছি। অল্প দিন বাঁচতে এসে ক্ষমতা দেখাতে হবে না, ক্ষমতা একদিন হারিয়ে যায়, বিগত সরকার তার প্রমাণ। ক্ষমতা একদিন কি হয়? হারিয়ে যায়। ক্ষমতা চিরদিন থাকে না। দাপট দেখে একদিন বাঁচতে চাইবেন না। উপস্থিত বৈঠকের মহিলা শুনুন, দিনই বোন, এই মেয়ে, কথা বলছো কেন? আজ থেকে ইসলামী পোশাক ছাড়া বাইরে বের হবেন না। আর যে আঁটো সাঁটো বোরকাটা আছে এটা বাড়িতে নিজে জ্বালিয়ে দিবেন। এই ঢঙের ফ্যাশন বোরকা কেন? লজ্জা হয় না কেন আপনার? হায়া কেন হয় না? বাপ মা নাই নাকি? বাপ নাই মা নেই, আপনার লজ্জা কেন হয় না? শরম কেন হয় না? হায়া কেন হয় না? ঢিলা ঢালা বোরকা পরবেন। জাতিকে অঙ্গ প্রত্যঙ্গ দেখিয়ে ক্ষতিগ্রস্ত হয়ে আর ক্ষতিগ্রস্ত করে কি হবে? তুমি তোমার অবস্থা যেভাবে জাতির সামনে পেশ করছো, এ দিয়ে তুমি নিজের কি করলে? জনগণের ক্ষতি করলে, নিজের ক্ষতিগ্রস্ত হলে। অতএব ঢিলা ঢালা পোশাক পরো, নিজেও বাঁচো, জাতিকেও বাঁচো। আল্লাহ বলছেন মহিলাদেরকে চক্ষু নিচু করে চলতে হবে। আল্লাহ নবী বলছেন পুরুষদেরকে চক্ষু নিচু করে চলতে হবে। আর আল্লাহ নবী বললেন যে তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে, যাবেই। তার এক শ্রেণীর মানুষ বেগানা অপর নারীকে দেখে চক্ষু নিচু করে, যে চক্ষু নিচু করতে হবে, তাহলে মোবাইলে ল্যাংটা মেয়ে কিভাবে দেখবা? টোটালে হারাম, সম্পূর্ণ হারাম। কয়েকদিন বাঁচতে এসে এগুলো করো না। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, হালাল রুজি যে কোনো মূল্যে। তিন, কোরআন তেলাওয়াত। চার, দুজন যেখানে বসে আছে সেখানে বসা হবে না, যেন আড্ডা পিটা। বাস, ওটা জীবন থেকে মুছে দিতে হবে। আড্ডা পিটা কাজটা জীবন থেকে কি করে দিতে হবে? মুছে দিতে হবে। যেমন মারিয়াম বলেছিলেন, নাসিয়াম মানসিয়া, আমি জাতিকে সন্তান কি দিয়ে বুঝাবো? জাতি তো বলবে তুমি জেনা করে সন্তান নিয়ে এসেছো। জাতি তাই বললো, ছি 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 ছি, তোমার মা তো ভালো মানুষ, তুমি জেনার সন্তান নিয়ে এসেছো। ছি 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 ছি, তোমার বাপ তো ভালো মানুষ, তুমি জেনার সন্তান নিয়ে এসেছো। তখন তিনি মুখখান বন্ধ করে বললেন, ছেলেকে বলেন, ছেলে জেনার সন্তান নাকি ছেলেকে জিজ্ঞাসা করেন। তিনি ভুলে যেতে চেয়েছিলেন জাতির সামনে, পৃথিবীর কেউ না জানায় যেন আমি মারিয়াম। এমন ভাবে আপনি মেয়েটাকে ভুলে যান, মেয়েটার নাম্বার ভুলে যান, যে এরকম নাম্বারে কোনো মেয়ে ছেলেটা যেন আপনার জীবনে ধরা না পড়ে।
ওই মেয়ে আপনাকে ধ্বংস করবে, আপনার বাপকে ধ্বংস করবে, আপনার বংশ ধ্বংস করবে, আপনার জাতি ধ্বংস করবে। জুলাইখা তার প্রমাণ, জুলাইখা তার প্রমাণ। জুলাইখা নিজে দরজা বন্ধ করেছিল, সব দরজা বন্ধ করে জুলাইখা নিজে বলেছিল ইউসুফকে, তুমি আমার সাথে জেনায় লিপ্ত হও। তখন ইউসুফ বলেছিল, মাযাল্লাহ, আমি আল্লাহর কাছে বাঁচতে চাই। ছি ছি, বলো কি তুমি? ইন্নাহু রাব্বি, তোমার স্বামী আমার মালিক, আহসানা মাসওয়ায়া, তিনি ভালো থাকতে দিয়েছেন, ভালো খেতে দিয়েছেন। ছি ছি, এই কাজ আমি করতে পারি না। তোমার স্বামী আমার মালিক, আমাকে ভালো থাকতে দিয়েছেন, ভালো খেতে দিয়েছেন, আমি অন্যায় করতে পারি না। মাযাল্লাহ বলে তিনি দৌড় দিলেন, দরজা খুলে বের হয়েছেন তা বোঝা যায় না। আগে আগে বের হলেন ইউসুফ, পিছে পিছে বের হলো জুলাইখা। মুখের উপরে ছিল জুলাইখার স্বামী, এক জায়গায় তিনজন। জুলাইখা বলল, এই দেখেন, যাকে আপনি লালন পালন করেন সুন্দর করে, সে আপনার সাথে স্ত্রীর সাথে জেনা করতে চায়। বলেন দেখেন কত খারাপ, আপনি কি বিচার করবেন? আরে আপনার বিচার থাক, আমি জুলাইখা বলছি একে যথাযথ পিটন দিতে হবে, নইলে জেলখানায় বন্দি করতে হবে। 12 বছর জেল হয়ে গেল। 12 বছর পরে ইউসুফকে সরকারিভাবে ডেকে পাঠানো হলো। ইউসুফ বললেন, জি না, অসম্ভব, জুলাইখাকে জাতির সামনে ঘোষণা দিতে হবে, আমি অন্যায় করেছি, ইউসুফ করেনি। যতদিন পর্যন্ত জুলাইখা জাতির সামনে ঘোষণা না দিবে ততদিন পর্যন্ত ইউসুফ জেল থেকে বের হবে না। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইউসুফের ধৈর্য আমার চেয়ে বেশি, ইউসুফের ধৈর্য আমার চেয়ে বেশি। আমি যদি 12 বছর জেলে থাকতাম, সরকারের পক্ষ থেকে যদি কেউ আমাকে ডাকতে আসতো, তাহলে আমি বলতাম চলো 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 চলো। কিন্তু ইউসুফ তা বললেন না। ইউসুফ বললেন, জুলাইখাকে জাতির সামনে বলতে হবে অন্যায় আমি করেছি, ইউসুফ করেনি। ইউসুফ আলাইহিস সালাম পেয়েছিলেন দাদির চেহারা। ইউসুফ আলাইহিস সালামের দাদি ছিলেন পৃথিবীতে সবচেয়ে সুন্দরী। বলেন তো কে? সারা। ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী সারা। সারা ছিলেন পৃথিবীতে সবচেয়ে সুন্দরী মহিলা। তারই পোতা নাতি হচ্ছেন ইউসুফ। এক স্তর নেমে এসে সেই চেহারা পেয়েছিলেন। শুক্রিয়া। মহিলাদের ব্যাপারে আপনারা বেঁচে থাকেন।